আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ইতিমধ্যে শুনেছেন গতকালকে হাসিনার আরেকটি ফোন আলাপ ফাঁস হয়েছে। সেই ফোন আলাপে কি কথাবার্তা বলেছেন তার নেতাকর্মীদের সাথে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে অনেক কথাবার্তা বলছেন। হাসিনা পালানোর ছয় মাস হয়ে গেল, তার যে কথাবার্তা এখনও কিন্তু কোনো পরিবর্তন হয়নি। তিনি আগে যেভাবে কথাবার্তা বলতেন এখনও ঠিক সেভাবেই কথা বলছেন। তো তার ফোন আলাপ প্রসঙ্গে একটু পরে আসছি। ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে দেওয়ার পরে তার যে কথাবার্তা ছিল বা তার আগে যে কথাবার্তা ছিল এখনও কিন্তু সেম আঙ্গিকেই কথা বলে যাচ্ছেন। তবে বাংলাদেশে উনি যে এতগুলো গণহত্যা করলো, ওনার বিরুদ্ধে এত এত রিপোর্ট বের হলো, জাতিসংঘ প্রতিবেদন তৈরি করলো, সবকিছু উপেক্ষা করে কিন্তু ওনার মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা নেই, বরং ওনার যে আগের ক্যারেক্টার ঠিক সেম ক্যারেক্টার এখনও রয়েছে। তো গতকালকে ওনার এক নেতাকর্মীর সাথে কলালাপ, আসলে এই কলালাপগুলো ফাঁস হয় না, এগুলো হচ্ছে ওনারা ইচ্ছা করেই ফাঁস করান। তো উনি ওনার যে নেতাকর্মীর সাথে কথাবার্তা হয়েছে সেখানে কি কথাবার্তা হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। ওনার যে কর্মী ওনার শেখ হাসিনাকে কল দিয়েছেন, তিনি শেখ হাসিনাকে বলছেন যে আমরা এখানে গোপালগঞ্জে শান্তিমতো থাকতে পারছি না, পুলিশ, র্যাব, আর্মি এরা আমাদেরকে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করতেছে, আমরা শান্তিমতো ঘুমাতে পারি না, এই ধরনের অনেক কথাবার্তাই বলেছেন তার নেতাকর্মী। কিন্তু হাসিনা যেই উত্তরগুলো দিয়েছে, তিনি উত্তর দিয়েছে যে টুঙ্গিপাড়ায় এখন হচ্ছে জামাতের লোক বসানো হয়েছে প্রশাসনে, বিএনপির লোক বসানো হয়েছে প্রশাসনে, তাদের বাড়িঘরের ঠিকানা করতে হবে, তাদের কোথায় কি আছে না আছে সবকিছু খুঁজে বের করতে হবে। এবং তিনি এটাও বলেছেন যে আমি যখন দুই হাজার নয় সালে ক্ষমতায় আসি তখন কিন্তু আমি অনেকের কথা রাখছিলাম, অনেকেই বলছিল অমুক আমার আত্মীয়, অমুক আমার ভাই, এবার কিন্তু আমি এসব কথাবার্তা শুনবো না, যারা আমাদের নেতাকর্মীর উপর হামলা করেছে, মামলা করেছে তাদেরকে কিন্তু কঠোর শাস্তি দিবেন, এবং কি যেভাবে এখন করতেছে অনেকেই ঠিক সেম কাজটাও তারাও করবেন। যেটা বোঝাচ্ছেন যে উনিও এবার ক্ষমতায় আসলে যারা অন্য নেতাকর্মী আছে সবাইকে ধরবেন, মারবেন, শেষ কথা এটাই। এবং ডক্টর ইউনূসকে বরাবরের মতোই এবারও সুদি ইউনূস এক মাসও ক্ষমতায় থাকতে পারবে কিনা দেখো সামনে কি হয়, এরকম কথাবার্তা ইউনূস সম্পর্কে বলছেন। এছাড়াও ইউনূসকে নিয়ে তার যত আজে বাজে মন্তব্য যেগুলা তিনি প্রতিনিয়ত করে আসছিলেন সেই মন্তব্যগুলোও করেছেন। আর সবশেষ যেই মন্তব্যটা করেছেন যে ইউনূস কিন্তু আর এক মাসের বেশি থাকতে পারবেন না। আসলে ওনার এই কথাবার্তা মাঝে মধ্যে শুনলে মনে হয় উনি এখন অলিয়া উলিয়ার পর্যায়ে চলে গেছেন, উনি আর কোনো মানুষের পর্যায়ে নেই, অলিয়া উলিয়ার পর্যায়ে চলে গেছেন। কারণ নাহলে উনি কিভাবে বললেন যে ইউনূস আর এক মাসও থাকে কিনা, এই সেই অনেক কিছুই বলছেন।
বিগত কয়েকদিন আগে তার যখন একটা কলালাপ ফাঁস করানো হয় তখন কিন্তু তিনি বলেছেন যে তোমরা ছবি টবি তুলে রাখো, আমি ডোনাল্ড ট্রাম্পের কাছে পাঠিয়ে দেব। কিন্তু সর্বশেষ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার প্রায় দুই মাস হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কিন্তু কোনো কিছুই ঘটল না। এবং মোদি আমেরিকায় গিয়েও কিন্তু খুব ফলপ্রসূ কিছু যে হাসিনার জন্য বয়ে নিয়ে আসবে সেটাও কিন্তু আনতে পারে নাই। তবে এখন দেখার অপেক্ষায় যে উনি কবে দেশে ঢুকতে পারেন এবং আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করে আবার গণভবনে বসতে পারেন। দর্শক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।